আপনারা যারা কালোজিরার নাম শুনেছেন তবে কালোজিরার গাছ দেখেননি, তারা আজকের আমার ভিডিওতে এই কালোজিরা গাছ দেখে নিতে পারেন। আপনারা জানেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি প্রিয় খাবার ছিল এই কালোজিরা। কালোজিরার অনেক গুণাগুণ আছে, অনেক রোগ থেকে আমরা মুক্তি পেয়ে থাকি এই কালোজিরা সেবন করলে। দেখতে কিছুটা ধনে পাতার মতো। আপনি কি জানেন এই কালোজিরার কি কি গুণ আছে?
কালো জিরার গুণ আছে, আমাদের নবী যখন খাইয়েছে তার উসলায় আমরাও খাচ্ছি, খাবো, এতটুকুই জানি।
আপনি এতটুকু জানেন, তাই না? এর আগে কি চাষ করছিলেন?
না, এর আগে চাষ করিনি, এই নতুনই এই বছর হয়েছে, এই বছর করছি।
তা এই যে কালোজিরা চাষ আপনি এখানে করেছেন, তাই এলাকাবাসী দেখতে আসছে তো?
হ্যাঁ, বহুত লোক এসে দেখে যাচ্ছে, আমার সঙ্গে আর খুঁজে পাচ্ছে না তো।
কি বলছে তারা?
কথা যে ও করিস করিস কেরা, এ করিস কেরা, এ চাষ তো আমরা দেখিনি কোনো সময়। ওই রাস্তার করলে বেড়া ভেঙে গেলে দিলে দেখার জন্য,
বেড়া ভেঙে ফেলাচ্ছে?
ওই না দেখার জন্য সব লাভ দেখতেছে।
তা আপনি কিছু বলছেন না তাদের?
কি বলবো, দেখে একটু দেখুক, এখন নতুন চাষ করেছি রাস্তার করলে তো দেখবে না।
তা আপনি কি জানেন এই এই কালোজিরা আমরা যদি সেবন করতে পারি অনেক রোগ থেকে মুক্তি পেতেও পারি?
জানি, এখন আমি তো অত দূর যাইনি তো নিয়ে নি, এমনি বীজ বোনার কথা বলিস, কি হবে না হবে আল্লাহ জানে।
আপনার এই চাষের জন্য কারা আগ্রহ আগ্রহ দেখাচ্ছিল যে এই চাষটি করেন, এই চাষটি করেন?
ওই কবির নাম করে আসে ওই কি কৃষক অফিসার না, ওই অফিসারের সঙ্গে একটু ঘোরাফেরা করে, ওর কাছে দিয়ে যায় বীজ, ওইটি দেশ আমার।
কবির কৃষি অফিসার? তাহলে তা এই চাষটি করে আপনার কেমন মনে হচ্ছে?
এখন দেখছি ভালোই মনে আসছে কি, এখন সার লাগলো না, তেল লাগলো না,
মানে বিনা খরচে আপনার এই চাষটি হয়ে গিয়েছে।
বিনা বিনা খরচে। আমি খরচ করিনি, অল্প সীমিত খরচ।
তাই এর মূল্য তো বেশ ভালো আমরা জানি
এখন জানি, এখন যা মূল্য করিনি কোনো সময়, এখন এর মূল্য কত হবে না হবে আল্লাহ জানে।
না, এর বেশ মূল্য আছে আমরা জানি।
হ্যাঁ, এদের কত এখন আল্লাহ যদি দেয় আমি এত এত দেখবো তো জিনিসটা, এতে কি ফলটা হয়, নাইলে হাও বনবো হ্যাঁ বনবো, দুইটা একসঙ্গে আবার বনবো, টেস্ট করবো আবার,
তা সামনের বছর এই চাষটি আবার করবেন তো? লাভ হলে বুনবেন, না হলে বুনবেন না।
লাভ হলে বনবো, না হলে বনবো না, নাই তো লস খাবে কিনা। এই হইতে আমি চল্লিশ হাজার টাকার কফি বেচতে পারতাম।
আচ্ছা আপনি
জামাই গেছে সগর
হ্যাঁ,
সগর বাড়ি, মেয়ের কাছে জিজ্ঞেস করছে, এই তোর বাপ বিয়ে কিরে? আর সগরকে দাঁড়াই বেরিয়ে শুনছে। এবারে সগরের দিক থেকে কছে, এই আমি বিয়ে করিনি তো মেয়ে বালি কত।
আমাদের যশোর ঝিকরগাছা উপজেলার পানিসারা ইউনিয়নের ময়নিকাটি গ্রামের আমার সন্নুত কাকা নিজের উদ্যোগে কৃষি অফিসার ঝিকরগাছা কৃষি অফিসারদের পরামর্শে সেইখানে দুই রকম নতুন জাতের ফসল চাষ করেছে।
হ্যাঁ।
ও পাশে আছে চিয়াসিড আর এ পাশে আছে কালোজিরা। আপনারাও চাইলে আমাদের একেবারে গ্রামীণ পর্যায়ে এই ধরনের সাধারণ মানুষ তারা কিন্তু আধুনিক আধুনিক চাষাবাদে উদ্বুদ্ধ হচ্ছে। আপনারাও চাইলে এমন ধরনের চাষাবাদ করে আমাদের দেশকে, আমাদের সমাজকে পরিবর্তন করতে পারেন। সকলে ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আসসালামু আলাইকুম।